আসসালামু আলাইকুম। এই আইপিএলে সেরা বোলারটার নাম জসপ্রীত বুমরা, কিন্তু বুমরার পর যদি আপনি চিন্তা করেন অন্য অনেক বোলারের চাইতে মোস্তাফিজুর রহমান বেশ ভালো বোলিং করে গেছেন। আমরা হয়তোবা মোস্তাফিজের কাছ থেকে এক্সপেকটেশনটা অনেক বেশি রাখি, যে কারণে আমাদের চোখে আসলে পড়ে না। এই আইপিএলে অলমোস্ট প্রত্যেকটা বোলারই এক্সপেন্সিভ হয়েছেন। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বুমরার পর থেকে যদি আমি চিন্তা করি, মুকেশ কুমারের এই আইপিএল ইকোনমি রেটটা 11.05, হার্ষল প্যাটেলের 10.18, কোয়েটজের 10.10, আর্শদীপের 9.63, স্যাম কারেনের 9.67, রাবাদার 9.28, প্যাট কামিন্সের 9.11। সো আলটিমেটলি মোস্তাফিজুর রহমান তাদের সঙ্গেই সেরা বোলারদের কাতারে আছেন এবং এই আইপিএলে সত্যিকারের অর্থে 10-এর কাছাকাছি ইকোনমি রেট থাকাটা খুব বেশি দোষের কিছু না। দেখার বিষয় আপনি আসলে কেমন বোলিং করছেন, আপনার ওয়ার্ক এথিক্সটা কেমন। আমি বলবো লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে সর্বশেষ ম্যাচটা বাদে ওই ম্যাচটা আসলে লেন্থ ম্যানেজমেন্ট খুব খারাপ ছিল। এছাড়া প্রত্যেকটা ম্যাচে মোস্তাফিজ যথেষ্ট ভালো বোলিং করে গেছেন। বিশেষ করে সেকেন্ড স্পেল যখন তিনি বোলিং করতে আসছেন 10 থেকে 15 ওভারের মধ্যে, খেয়াল করে দেখেন 10 থেকে 15 ওভারের মধ্যে মোস্তাফিজ এই টুর্নামেন্টে এখন পর্যন্ত 5 ওভার বল করেছেন, 4টা ম্যাচে 49 রান দিয়ে 3টা উইকেট পেয়েছেন। এই সময়টায় কিন্তু মোস্তাফিজ বেশ হ্যান্ডি কন্ট্রিবিউশন করছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। ইভেন আপনি যদি চিন্তা করেন শেষের দিকে ডেথ ওভার্সে ডেফিনেটলি এই সময়টাই মোস্তাফিজ এক্সপেন্সিভ হয়েছেন, 11 দশমিক সামথিং তিনি রান দিয়েছেন, কিন্তু উইকেটও কিন্তু আদায় করেছেন। আমার কাছে মনে আছে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচে টিম ডেভিডের উইকেটটা ওই সময় যদি মোস্তাফিজ নিতে না পারতেন, টিম ডেভিড এমন একজন batsman who can single handedly finish the game, no doubt about that. Even away ম্যাচগুলোর চিন্তা যদি আপনি করেন, David Warner, Quinton de Kock, Tim ডেভিডের wicket নিয়েছেন। আজকের এই ম্যাচটাতে আমরা যে বিষয়টা দেখছিলাম যে ওয়ার্ক এথিক্স কিন্তু মোস্তাফিজের ঠিক ছিল। প্রথম ওভারে যখন বোলিং করতে আসলেন, প্রথম বলে যখন চার খেলেন, আপনি হয়তো চিন্তা করতে পারতেন যে এই যে শুরু হয়েছে চার খাওয়া, বাট প্ল্যানটা আপনি চিন্তা করেন, খেয়াল করে দেখেন ফিল্ডিংয়ের অবস্থানটা, শর্ট থার্ড ম্যান একটা ফিল্ডার, গালিতে একটা ফিল্ডার, ব্যাটারকে প্রলুব্ধ করেছেন আউটসাইড অফ স্টাম্প বল করে যাতে তিনি ওই জায়গায় ধরা পড়েন। এখন ধরা পড়েন নাই, চার হয়ে গেছে। এই আইপিএল এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। আরেকটা বিষয় খেয়াল করবেন, হেনরিক ক্লাসেন এই টুর্নামেন্টে আজকের আগে যতগুলো ম্যাচ আউট হয়েছেন, 6টা ম্যাচ আউট হয়েছেন, যেই 6টা ম্যাচে আউটের মধ্যে তিনি 5টা ম্যাচে আউট হয়েছেন 5 থেকে 8 মিটারের লেন্থের মধ্যে। অর্থাৎ তাকে যদি আপনি ব্যাটের সামনে 2 থেকে 4 মিটারের মধ্যে দেন, তার স্ট্রাইক রেট সবচাইতে বেশি। তিনি আউট হয়েছেন 5 থেকে 8 মিটারের লেন্থের মধ্যে এবং বেশিরভাগ ক্ষেত্রেই 4টা ম্যাচেই তার আউটের লাইনটা ছিল আউটসাইড অফ স্টাম্প। একটা ম্যাচে তো ফুল টাসেও আউটসাইড অফ স্টাম্প তিনি আউট হয়েছেন। মোস্তাফিজ ক্লাসেনকে কিন্তু আজকে বোলিং করছিলেন লেন্থটাকে একটু পিছিয়ে দিয়ে, ক্লাসেনের সময়টা তিনি লেন্থটা পেছনে বোলিং করছিলেন, একটা বল আমার মনে আছে শুধুমাত্র তিনি সামনে করেছেন। So the plan was there, এই প্ল্যান অনুযায়ী তিনি বোলিং করছেন। এই আইপিএলে প্রত্যেকটা বোলারই মার খাচ্ছেন। হ্যাঁ, আবারও বলবো, লাস্ট ম্যাচটা যেটা লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে খেলেছেন, ওই ম্যাচের লেন্থ ম্যানেজমেন্ট অবশ্যই ভুল ছিল, প্ল্যানের ভুল নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, বাট the fact is এই টুর্নামেন্টে সবাই এক্সপেন্সিভ হচ্ছেন। দেখার বিষয়টা হচ্ছে আপনার ওয়ার্ক ইথিক্স, আপনার প্ল্যানটা ঠিক আছে কিনা, আপনি রাইট প্ল্যান এক্সিকিউট করতে পারছেন কিনা। আমার তো মনে হয় আজকে মুস্তাফিজ যেভাবে বোলিং করেছেন, প্ল্যান তো তিনি এক্সিকিউট করতে পেরেছেন, এবং সেই সঙ্গে অন্যান্য দিন এমন হয় যে প্ল্যান এক্সিকিউট করছেন আবার ব্যাটাররা বেটার ব্যাটিং করে দিচ্ছেন। সো আপনি যদি বোলারদের তালিকাটা খেয়াল করে দেখেন, মিচেল স্টার্কের ক্ষেত্রে চিন্তা করেন, আপনি বলবেন Mitchell Starc is never coming back, আপনি কখনো এই কথা বলবেন না। সো ফ্যাক্টটা আসলে এই জায়গাটাতে যে আলটিমেটলি এখানে কামিং ব্যাকের কোনো কিছু নেই, ফেরত আসার কোনো কিছু নেই। ইন্টারন্যাশনাল ক্রিকেট এমন একটা জায়গা যেখানে একজন বোলার খেলবে, ব্যাটার তাকে নিয়ে Analysis করবে, একজন বোলার তার মতো করে বোলিং করবে, ব্যাটার তাকে বিট করার জন্য তার মতো করে প্ল্যান করবে। সো ফ্যাক্টরটা আসলে ওই জায়গায়, it's professional cricket. এই জায়গাটায় আসলে কে প্রত্যাবর্তন করবে প্রত্যাবর্তন করবে না সেটা একদিন ভালো খেলবেন আরেকদিন খারাপ খেলবেন, আবার আরেকদিন ভালো খেলবেন, পরের দিন অপোনেন্ট আপনাকে নিয়ে পড়াশোনা করে আপনার থেকে বেটার পারফর্ম করবেন। সো এই জায়গায় আসলে কামিং ব্যাক, কামিং ব্যাক না, এই জায়গা নিয়ে আমার কাছে মনে হয় না খুব বেশি আলোচনার কোনো বিষয়বস্তু আছে। ইভেন যে কথাটা নিয়ে আসলে আলোচনা হয় যে মুস্তাফিজ 16-17 সালের ফর্মটা ফেরত পাবেন কিনা, ডিফিকাল্ট, আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি অ্যাকশনটা যেরকম ছিল এবং তাকে রিড করে ফেলেছে ব্যাটসম্যান, সেটাও একটা বিষয়। অ্যাকশনটা যেরকম ছিল রিড করা, তবে সত্যিকারের অর্থে মুস্তাফিজের আরও অনেক ভ্যারিয়েশন বা ভান্ডারে আরও অনেক কিছু দরকার, তাহলে এই লেভেলের ক্রিকেটে আপনি আরও বেটার পারফর্ম করতে পারবেন, আরও বেটার পারফরমেন্সের জায়গা রয়েছে। বাট আমি বলবো যে সোফার অনেক বোলারের চাইতে মুস্তাফিজ বেটার বোলিং করেছেন এই IPL এখন পর্যন্ত যতগুলো ম্যাচ তিনি খেলেছেন। Thank you. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই, মতামত জানতে চাই।